প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। 17ই অক্টোবর শুক্রবার 2025, বাংলাদেশের মানুষের জন্য একটা ঐতিহাসিক দিন। এই দিনে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। কেউ কেউ বলেন ঝুলাই সনদ। আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলি, এত জোর করে বলার দরকার নেই, সফটলি বলতে হবে জুলাই সনদ। হোয়াই ঝুলাই সনদ? আবার কেউ কেউ বলে মৃত্যু সনদ। আচ্ছা, মৃত্যু সনদ, এত দূর আপনাকে যেতে হবে কেন? জুলাই সনদ স্পষ্ট করে বলতে হবে। ব্যাপক হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, জুলাই যোদ্ধাদের দ্বিতীয়বারের মতো আহত করার মধ্য দিয়ে অগ্নিসংযোগ, পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, সাউন্ড গ্রেনেড, সেনাবাহিনীও সেখানে নিয়োজিত ছিল। তাদের প্রত্যেকের আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে অত্যন্ত উৎসব মুখর জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। আচ্ছা, এই জুলাই সনদে একজন জুলাই যোদ্ধা বলছেন, আমার একটা হাত নাই, আর্টিফিশিয়াল হাত, এটাও আবার বাড়ি মেরে ভেঙে ফেলেছে পুলিশ। আচ্ছা, ঠিক আছে। জুলাই সনদ স্বাক্ষর উপলক্ষে আবার সার্জিস আলম যেটা বলেছেন, উত্তরবঙ্গের নায়েবে আমির, তিনি বলেছেন জুলাই যোদ্ধাদের উপর লাঠিচার্জ, tear shell, rubber bullet দুঃখজনক, সার্জিস আলম। আচ্ছা, যাই হোক, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে এটা একটা বিরল ঘটনা, পৃথিবীর মানুষের এখান থেকে শিক্ষা নেয়ার আছে। সারা পৃথিবী যারা রাজনৈতিকভাবে দেশকে ধ্বংস করতে চায় না, মানে এখান থেকে শিখতে চায়, জুলাই সনদ থেকে নিতে চায়, তারা এটার উপরে গবেষণা করবে এবং এটাকে জুলাই সনদ নিয়ে তারা সমৃদ্ধ হবে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন জুলাই সনদের সুর নিয়ে যাবে নির্বাচনের দিকে প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেছেন যে এটা আমাদের নতুন জন্ম, আমরা আবার জন্মগ্রহণ করেছি, আমরা বারবার জন্মগ্রহণ করব, কোনো আপত্তি নেই। আমাদের বছরে 8-10টা জন্মদিন পালন হবে, 8-10 বার আমরা কেক খাবো, কোনো অসুবিধা নাই। নতুন বাংলাদেশের সূচনা, নতুন জন্মদিন, আগামী বছর থেকে এই দিন আমাদের জন্মদিন হিসাবে পালিত হবে। তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে NCP, যার জন্য এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হলো, যাদের জন্য, তারাই উপস্থিত হয়নি। জুলাই যোদ্ধারাও উপস্থিত হয়েছিল, মারামারি কাটাকাটি হাঙ্গামার মধ্যে এদেরকে আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা সেখানে চলে গেছেন। কিন্তু NCP র কেউই, NCP র যে দুইজন উপদেষ্টা রয়েছে, তাদের যে দুইজন উপদেষ্টা বীর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা দুজন অংশগ্রহণ করেনি। কাজেই এই জুলাই যোদ্ধা সনদ, জুলাই সনদ যেটি হয়েছে সেটি হচ্ছে পৃথিবীবাসীর জন্য, এটা শুধু বাংলাদেশের জন্য নয়। সো NCP না আসছে তাতে কি, জুলাই যোদ্ধারা এখানে অংশগ্রহণ করেনি তাতে কি, সারা পৃথিবীর মানুষ দেখেছে, সারা বাংলাদেশের সহ সারা পৃথিবীর চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচার করা হয়েছে। Italy, France, America, Japan, Canada, তারা সমৃদ্ধ হবে, জুলাই সনদ থেকে অনেক কিছু নিতে পারবে। যারা মৃত্যু সনদ বলেন, যারা জুলাই সনদ বলেন, তারা সুন্দর করে উচ্চারণ করতে শিখবেন, এটা হলো আমাদের বক্তব্য। তাছাড়া এখানে 501 উপস্থিত হয়নি, তাতে কি? এখানে ফয়জুল করিম সাহেব উপস্থিত হয়নি, তাতে কি?
এখানে আরও অনেকেই উপস্থিত হয়নি। আবার একজনে প্রশ্ন করেছেন, আচ্ছা 501 যদি উপস্থিত না হয়, ফয়জুল করিম সাহেব যদি উপস্থিত না হয়, জুলাই সনদে স্বাক্ষর না করে, এই জুলাই সনদ কি পূর্ণতা পাবে? আরে পাবে না কেন? NCPও স্বাক্ষর করে নাই, এটা কি পূর্ণতা পাবে? আরে কেন পাবে না? প্রফেসর ইউনূস সাহেব স্বাক্ষর করেছেন, আর কারো স্বাক্ষর দরকার নাই। তিনি বলছেন বিশ্ববাসী সমৃদ্ধ হবে, আমরা সেই দিকেই যাচ্ছি, বিশ্ববাসী সমৃদ্ধ হবে এবং নতুন প্রজন্মের জন্য যা কিছু, কিন্তু নতুন প্রজন্মের যারা এই সংগ্রাম করেছে তারা কেউ উপস্থিত হয়নি। আহতদের পরিবার আজকে নাকি নিগৃহীত হয়েছে, আমরা এটা ধিক্কার জানাই। আহতরা বলছে যে আমি প্রমাণ করতে হইবে, আমার বাবাই বলছে আমি প্রমাণ করতে হইবে আমি শহীদের বাবা কিনা। পুলিশের উপর ধিক্কার জানিয়েছেন যে আমরাও পুলিশের তীব্র নিন্দা জানাই, এইভাবে জুলাই শহীদের পিতাকে অপমান করা পুলিশের ঠিক হয়নি। আর আরেকটি কথা বলতে চাই, এখানে আরও দুঃখজনক একটা ব্যাপার আছে যে যারা জুলাই শহীদ হয়ে আবার ফেরত এসেছেন 56 জন, আমি আবারও বলছি জুলাই শহীদ যারা আবার সম্মানজনকভাবে ফেরত এসেছেন ইহলোকে, তারাও এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাই। এটার পিছনে যত রহস্যই থাকুক না কেন, সমস্ত রহস্য উপড়ে ফেলে আমাদের প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা উৎসব মুখর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন এই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের সমস্ত কিছু মিউজিয়াম করা হবে। এখানকার কলম, এখানকার চেয়ার টেবিল, অনেকে বলছেন চেয়ার টেবিল ফার্নিচার, ওখান থেকে ছাতা ধরে রাখা, আমাদের বিএনপির মহাসচিব তিনিই বসে থাকা, তারপরে সালাউদ্দিন আহমেদ ছাতা ধরে রাখা প্রধান উপদেষ্টাকে সেনাবাহিনী, আলী রিয়াজ সাহেব এইভাবে আছেন। এগুলো সমস্ত কিছুই দৃশ্য অনুযায়ী যমুনার যে জাদুঘর সেখানে স্থান পেতে হবে। আবার কেউ কেউ বলছেন জুলাই যোদ্ধা যারা আহত হয়েছে দ্বিতীয়বারের মতো, যাদের আর্টিফিশিয়াল হাত পাও খুলে পড়ে গেছে, আর্টিফিশিয়াল পা খুলে খুলে পড়ে গেছে, এগুলো স্থান পাবে কিনা। আবার কেউ কেউ বলছেন হ্যাঁ, করুণ মিউজিক দিয়ে এগুলো থাকতে পারে। আর সনদ যখন স্বাক্ষর হচ্ছে সেই ছবি, সেই ভিডিওতে, সেই স্টিল ছবি হোক, ভিডিও ছবি হোক, সেটার মধ্যে উৎসব মুখর মিউজিক থাকতে হবে, নতুনভাবে মিউজিক করতে হবে এবং নতুনভাবে এখানে সঙ্গীত পরিবেশন থাকবে ব্যাকগ্রাউন্ডে। কাজে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে যতটুকু করা যায়, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সুর আজকে আমরা দেখলাম, যেই সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। অসুর না, সুর। কেউ বলছেন আবার অসুর, আরে অসুরকে তো দুর্গাপূজায় খতম করে দিছে। ঐক্য দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে, বজায় থাকে, প্রধান উপদেষ্টা বলেছেন। প্রথমে তিনি ভয়ে ভয়ে ছিলেন যে জুলাই সনদ স্বাক্ষর হবে কিনা, এগুলো সব তিনি বলেছেন, আপনারা বিস্তারিত পড়ে নেবেন পত্রিকা থেকে। এটা একটা কৃতিত্ব। এখানে সেখানে আমাদের ইয়েও সাইন করেছে মাহমুদুর রহমান মান্না, উনি সারা সমস্ত ইউনিভার্সিটির ইলেকশনগুলোকে অসাধারণ বলেছেন, অসাধারণ যে এই নির্বাচন পৃথিবীতে, সরি বাংলাদেশে 54 বছর আর হয় নাই। কাজে সে মাহমুদুর রহমান মান্না সাহেব সাইন করেছেন, বিএনপি।
ভিপি নূর স্বাক্ষর করেছে। ভিপি নূর যে কোন সমালোচক, কোন কি যেন বলে, কয় মৃত্যু সনদে স্বাক্ষর করছেন। আরে ভিপি নূর সুস্থ সুন্দর হয়ে আসছে সিঙ্গাপুর থেকে, আইফোন 17 প্রো ম্যাক্স কিনে নিয়ে আসছে, তারপরে ওই মায়ের খেয়েছে, মায়ের খেয়ে সিঙ্গাপুর তো ভ্রমণ হইল, সিঙ্গাপুর ব্রাহ্মণগাছ হাসপাতালে গিয়েছে, সিঙ্গাপুরের ব্রাহ্মণগাছ হাসপাতাল নেই না, ওইটা হলো ব্যাংকক। আছে, যাই হোক, সিঙ্গাপুরের বিখ্যাত হাসপাতালে তিনি চিকিৎসা নিয়ে দুবাই হয়ে আইফোন 17 প্রো ম্যাক্স নিয়ে এসে সংসদ ভবনের সামনে কি সাইন করলেন? মৃত্যু, তোমরা মৃত্যু সনদ বলো, জুলাই সনদে স্বাক্ষর করেছেন। এইটা কম কিসের? এইটা আমাদের প্রধান উপদেষ্টার যে অবদান, আলী রিয়াজ সাহেবের যে ভূমিকা, আরে বাপ রে বাপ, মানে এটা কিছু বলা যায় না। এই যে ইউনূস সাহেব বলেন, আমার অনুরোধ, আপনারা ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচন সুন্দরভাবে। তার মানে নির্বাচন হবে, হোক বা না হোক, এখন ইচ্ছা তো ওনার আছে, এখন তো তিনি ইচ্ছা প্রকাশ করতেছেন বারবার ভাবে, বিভিন্নভাবে, হ্যাঁ, নির্বাচন হবেই। এখন NCP আসে নাই, হেফাজত আসে নাই, চরমোনাই আসে নাই, তার মানে হেরা কি আরেক নাটক করতেছে? হেরা নাকি আন্দোলন করবে দাবি আদায়ের জন্য। দাবি পূরণ না হলে রোববার জেলা জেলায় মহাসড়ক অবরোধের হুমকি জুলাই যোদ্ধারা। তো জুলাই যোদ্ধারাই জুলাই সনদ মানতেছে না, NCP জুলাই সনদ মানতেছে না, ঠিক আছে, তাহলে এই জুলাই সনদ কি জন্য স্বাক্ষর হলো? 8 মাস যে তারা বসেছিল, তাহলে কি জন্য 8 মাস যাবৎ গবেষণা করে, সভা সমিতি সেমিনার করে বাংলাদেশের হোয়াইট হাউসে তারা বসতেন কি বেইলি রোডের ফরেন অ্যাফেয়ার্স মিলনায়তন না কি যেন, তো কি চিন্তা ভাবনা করলেন এতদিন? শেষ দিন এসে বলে যে আমরা সাইন করবো না, যাব না। তো এটা স্বাক্ষর যাদের জন্য হওয়া, প্রধান উপদেষ্টাদের ভাবা উচিত ছিল যে আমরা এটা কি করতেছি, যাদের জন্য করলাম তারাই নেই। যাই হোক প্রিয় দর্শক, আমি সেদিকে যাব না, এটা সিরিয়াস কথা। তবে আমি জুলাই যোদ্ধা যারা, তাদেরকে সমবেদনা জানাই। তাদের উপর আজকে পুলিশ সেনাবাহিনী মারাত্মকভাবে ঝাঁপিয়ে পড়েছে, অ্যাগ্রেসিভ আগ্রাসন চালিয়েছে, বোমা, ককটেল, লাঠি, বন্দুক। সেনাবাহিনী মনে যেন আরেকটি যুদ্ধ ঘোষণা করেছে, সেনাবাহিনী এবং পুলিশ। আমাদের জুলাই যোদ্ধা ভাইদেরকে দ্বিতীয়বারের মতো আহত করার তীব্র নিন্দা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের এই ঐতিহাসিক দিন, আমাদের এই জন্মদিন, অর্থাৎ নতুন জন্ম, নতুন জন্ম, নতুনভাবে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের জন্মদিন যত বেশি হবে তত আমরা কেক খেতে পারবো। এবং কেক খাওয়ার আহ্বান জানিয়ে আগামী 17ই অক্টোবর, 17ই অক্টোবর শুক্রবার থাকবে কিনা ওই দিন জানি না, তবে 17ই অক্টোবর আমাদের কেক খাওয়ার দিন, সবাই মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।